Pears Soft and Fresh এবং Lux Lavender and Vitamin C Illuminating Body ওয়াশের মধ্যে কোন বডি ওয়াশটা তোমার স্কিনের জন্য best and value for money also, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। তার জন্য এই ভিডিওটা অবশ্যই তোমাদেরকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। কোন বডি ওয়াশ ইউজ করলে তোমাদের স্কিন হবে সফট আর গ্লোয়িং। দুটো বডি ওয়াশই যেহেতু আমি ইউজ করেছি, তাই এই ব্যাপারে একদম আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। Hello my YouTube family, I am Riya, welcome back to my channel once again and also welcome to a brand new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলো প্রথমেই Pears Soft and Fresh body ওয়াশটা দিয়েই শুরু করা যাক। এর প্যাকেজিংটা একদম সিম্পল ট্রান্সপারেন্ট বটল রয়েছে, ভিতরে লাইট ব্লু বা অ্যাকোয়া কালারের বডি ওয়াশটা ভিজিবল। এই বডি ওয়াশের স্মেলটা খুব বেশি স্ট্রং না, গন্ধটা খুব ফ্রেশ আর হালকা। মাইল্ড ফ্রেগ্রেন্স যারা পছন্দ করো তাদের জন্য এই বডি ওয়াশটা, তাদের এই বডি ওয়াশটা কিন্তু খুব ভালো লাগবে। এর সবচেয়ে যেটা ভালো দিক হচ্ছে এটা স্কিনকে একদমই ড্রাই করে না, বরং এটা তোমাদের স্কিনকে সফট এবং ময়শ্চারাইজড রাখতে সাহায্য করবে। যাদের বডি পার্ট খুব ড্রাই তাদের জন্য কিন্তু পিয়ার্সের এই বডি ওয়াশটা খুব ভালো কাজ করবে। এটা প্যারাবেন অ্যান্ড সোপ ফ্রি এবং ninety eight percent pure glycerin and mint extract দিয়ে এই বডি ওয়াশটা তৈরি। এই বডি ওয়াশটার টু ফিফটি এমএল এর প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি নাইন রুপিস। এটা কিন্তু বেশ বাজেট ফ্রেন্ডলি একটা বডি ওয়াশ। হাইড্রেশনের দিক থেকে এই বডি ওয়াশটা বেস্ট, অবশ্যই তোমরা এটা পারচেস করতে পারো। এবারে আসি Lux Lavender and Vitamin C Illuminating body ওয়াশে। এর প্যাকেজিংটা দেখো অনেক বেশি কালারফুল আর অ্যাট্রাকটিভ। আমার এই বডি ওয়াশটা একদম শেষ হয়ে গেছে, তাই আমি তোমাদেরকে দেখাতে পারছি না। এই বডি ওয়াশের কালারটা লাইট পার্পেল বা ল্যাভেন্ডার কালারের ছিল, যেটা ভিজুয়ালি একদম একটা রিচ লুক দেয়। এই বডি ওয়াশটা ইউজ করার সময় তোমরা একদম ল্যাভেন্ডারের স্মেল পাবে। এর স্মেলটা কিন্তু একটু স্ট্রং আর অনেকটা বেশি লং লাস্টিং হবে। স্নানের পরেও যারা বেশ কিছুক্ষণ সুগন্ধ চাও বডিতে, এই বডি ওয়াশটা তাদের জন্য একদম পারফেক্ট। এর মধ্যে ভিটামিন সি আছে, যেটা তোমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। এই বডি ওয়াশটা ফোর হান্ড্রেড এমএল এর এবং এটার প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড রুপিস। দুটো বডি ওয়াশেই মোটামুটি ভালোই লেদার ক্রিয়েট হয়, তবে পিয়ার্সের থেকে লাক্সে হয়তো একটু বেশি ফেনা তৈরি হয় আর স্নানের পর স্কিনটা বেশ ফ্রেশ আর রিফ্রেশিং লাগে। লাক্সের এই বডি ওয়াশটা আমার কাছে পার্সোনালি একটু প্রিমিয়াম কোয়ালিটির লেগেছে, প্যাকেজিং থেকে শুরু করে বডি ওয়াশ সবকিছু মিলিয়ে আর কি। লাক্সের এই বডি ওয়াশটা একটু বেশি তোমাদেরকে প্রিমিয়াম ফিল দেবে।
এই বডি ওয়াশের টেক্সচারটা একটু ক্রিমি টাইপের, এটা বডিকে ব্রাইট করার জন্য কিন্তু খুব ভালো কাজ করে। তবে যাদের ড্রাই স্কিন, এটা ইউজ করার পরে তোমাদের স্কিন কিন্তু একটু ড্রাই মনে হতে পারে। পিয়ার্স বডি ওয়াশ ইউজ করলে কিন্তু লাক্সের তুলনায় স্কিনটা অনেক বেশি সফট থাকে। পিয়ার্স বডি ওয়াশের টেক্সচারটা হচ্ছে একটু জেল টাইপের, খুব মাইল্ড একটা বডি ওয়াশ। পিয়ার্স বডি ওয়াশটা ইউজ করার পরে আমি লক্ষ্য করেছি এটা আমার হোল বডিকে অনেক বেশি সফট আর ময়শ্চারাইজড রাখে। তবে এর ফ্রেগ্রেন্স আবার কিন্তু খুব বেশি সময় পর্যন্ত লং লাস্টিং নয়। যদি তোমার বডি স্কিন ড্রাই হয় তাহলে পিয়ার্স বডি ওয়াশ কিন্তু লাক্সের তুলনায় তোমাকে বেশি কমফোর্ট দেবে। তবে লাক্সের বডি ওয়াশটা ইউজ করার সময় আমার মনে হয়েছে যে একটু বেশি লেদার ক্রিয়েট হয় Pears soft and fresh body ওয়াশের তুলনায়। আর লাক্সের ফ্রেগ্রেন্সটা একটু স্ট্রং হওয়ার কারণে স্নান করার পরেও বেশ কিছুক্ষণ গন্ধটা বডিতে থাকে। সো তোমরা যারা ভালো ফ্রেগ্রেন্স পছন্দ করো তারা কিন্তু লাক্সের বডি ওয়াশটা ব্যবহার করতে পারো এবং চাও যে একটা গ্লো আসুক স্কিনে, স্কিনটা একটু ব্রাইট হোক, তাদের জন্য আমি হাইলি রেকমেন্ড করব Lux Lavender and Vitamin C body wash. দামের দিক থেকে দুটো বডি ওয়াশই কিন্তু তোমরা মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইসেই পেয়ে যাবে। এবার এটা ডিপেন্ড করছে কোন বডি ওয়াশটা তোমার প্রয়োজন। আমার তো দুটোই ভালো লেগেছে মোটামুটি, তবে আমার কাছে একটু বেশি এগিয়ে আছে Lux Lavender and Vitamin C body ওয়াশটা। কি কি কারণে এটা এগিয়ে আছে সেটাও বলে দিচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে এটার ফ্রেগ্রেন্সের জন্য। বডিতে যদি কারোর ছুলির সমস্যা থাকে সেক্ষেত্রেও লাক্সের বডি ওয়াশটা কিছুটা হলেও এফেক্টিভ রেজাল্ট দেবে তোমাদেরকে। নাম্বার থ্রি, স্কিন ব্রাইটেনিংয়ে হেল্প করে। সব মিলিয়ে এটা আমাকে একটু বেশি প্রিমিয়াম ফিল দেয়। আর পিয়ার্সের বডি ওয়াশটা কিন্তু স্কিনে এক্সট্রা একটা সফটনেস প্রোভাইড করে। তো এবার পুরোটাই তোমাদের চয়েস, তোমার স্কিন টাইপ অনুযায়ী তুমি কোন বডি ওয়াশটা চাও সেটা পুরোপুরি ডিপেন্ড করছে তোমাদের উপর। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এর মধ্যে কোন বডি ওয়াশটা তোমরা ব্যবহার করেছো এবং তোমার কাছে কোনটা বেস্ট মনে হয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং ফ্রেন্ডসদের সাথে ভিডিওটা শেয়ার করো। এরকম আরো নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলে যেও না কিন্তু। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। টাটা।